আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। আজকে আমার মেয়ের জন্য একটা পার্সেল আসবে, আর আমার মেয়ে দেখে আমার মেয়ে কিন্তু অনেক খুশি হবে। তো সেই পার্সেলটা আসতেছে আর আমি নিতে যাচ্ছি। সেই পার্সেলটা কি, তো আমি গিয়ে নিয়ে আসতেছি আর তোমাদেরকে দেখাচ্ছি যে সে পার্সেলটা কি। আমার মেয়ে কিন্তু অনেক দিন ধরে সেই জিনিসটার কথা বলছিল আর বায়না ধরেছিল অনেক দিন থেকে, তো আমার মেয়েকে নিয়ে দিতে পারেনি। তো সেটা আমি কিছুদিন গত কদিন আগে অর্ডার করেছিলাম, তো আজকে সেই পার্সেলটা আসতেছে, তো আমি নিতে যাচ্ছি। তো আমার সঙ্গে থাকো তোমরা, পার্সেলটাকে আমি নিয়ে আসি। এদিকে আসতে হবে না। Wow, so beautiful, অনেক সুন্দর তো। এই যে দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ কত সুন্দর। এই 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 টেবিলটার জন্য আমার মেয়ে অনেক বায়না ধরেছিল যে ও পড়তে বসে, তো তার জন্য ওর অসুবিধা হয়। তো এই টেবিলটাতে বিছানার উপরে বসে সে পড়তে পারবে, লেখাপড়া করতে পারবে, তার জন্য এই টেবিলটা। তো দেখতেই পাচ্ছ এই যে আমার মেয়ের জন্য টেবিলটা চলে এসেছে। এখন সে ভালো করে পড়বে, লিখবে। তো আমি যেটা অর্ডার করেছিলাম সেটা এসছে, খুব ভালো। তো আজকে এখান থেকেই আগামী ভিডিওতে দেখা হবে। খোদা হাফিজ।